যেই বয়সে এসে তেত্রিশ চৌত্রিশ বছর বয়সে এসে ক্যারিয়ারটা দীর্ঘ হয়নি, একটু আফসোস আক্ষেপ কাজ করে কিনা?
ভাই, আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে যে আপনি যে যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার দুই বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরুন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে, এটা স্বাভাবিক। তো দুই বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে, দুই বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগবে। তা আপনি যদি এখন নয় দশ বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করবো না, তার তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল। তো আমার আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে। আমি আমি যদি পাঁচটা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও পাঁচটা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা বিশটা সুযোগ পেলে আমি পাঁচটা সুযোগ, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে।
তার মানে আপনাকে পছন্দ হয়নি এই এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
nasir একা হইতে পারে, আমার কাছে মনে হয় এখন জানি না।
nasir.